বেশিরভাগ খাবারই আপনি ফ্রিজে রেখেছেন তো মরেছেন। ফ্রিজে খাবার রাখলে দীর্ঘদিন তা ভালো থাকে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এছাড়াও ছুটির দিনে অনেকেই রান্না করে ফ্রিজে তুলে রাখেন যাতে অফিসে যাওয়ার আগে প্রতিদিন খাবার রান্না করতে না হয়। তবে কিছু কিছু খাবার আছে যেগুলো ফ্রিজে রাখলে খাবারের গুণমান নষ্ট হয়ে যেতে পারে, এমনকি হতে পারে বিষক্রিয়াও। কিছু খাবার এমন আছে যেগুলো ফ্রিজে রাখলেই নষ্ট হয়ে যায়, সেগুলো সম্পর্কেই জানাবো আজ। নাম্বার ওয়ান, ডিম। ফ্রিজের তাপমাত্রা শূন্যর বেশ খানিকটা নিচে থাকে বলে এখানে খাবার দাবার রাখা নিরাপদ, কিন্তু ডিমের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ফ্রিজে ডিম রাখে, এমনকি ফ্রিজে ডিমের জন্য ক্রেটও দেওয়া থাকে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, ফ্রিজে ডিম রাখলে তার মধ্যে এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্ম নেয়, যেটা অনেকেই জানে না। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ফ্রিজ থেকে ডিম বের করেই রান্না করে ফেলি। তাপমাত্রার পরিবর্তন না ঘটায় ওসব ক্ষতিকারক ব্যাকটেরিয়া ডিমের মধ্যে জীবিত অবস্থাতেই থেকে যায়, ফলে খাদ্যে বিষক্রিয়া বা নানা রকম সংক্রমণের আশঙ্কা থাকে। এমনকি হতে পারে পেটের সমস্যাও, ফুড পয়জনিং, এমনকি ডায়রিয়াও। পুষ্টিবিদদের মতে ফ্রিজ থেকে ডিম বের করে বাইরের স্বাভাবিক তাপমাত্রায় অনেকক্ষণ রেখে ডিম নর্মাল হয়ে গেলে বিপদের ঝুঁকি খানিকটা কম। তাছাড়া ফ্রিজে ডিম রাখলে এর পুষ্টিগুণ কমে যায়। স্বাভাবিক তাপমাত্রায় ডিম রাখলে তার স্বাদও ভালো থাকে আর তার শরীরের পুষ্টির যোগানও দেয়। নাম্বার টু, রান্না করা মুরগির মাংস। রাতে রুটির সঙ্গে ঝাল ঝাল কষা মুরগির মাংস রেঁধেছিলেন, কিন্তু পুরোটা খেতে পারেননি, খানিকটা বেঁচে গেছে, তাই সেটা একটা বক্সে করে ফ্রিজে তুলে রাখলেন। কিন্তু আপনি কি জানেন, এই অভ্যাস ধীরে ধীরে আপনার নিজের স্বাস্থ্যের ক্ষতি করছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। রান্না করা মাংস ফ্রিজে তুলে রাখলে স্বাদ তো বটেই, মাংসের স্বাস্থ্যগুণও নষ্ট হয়ে যায়। এমনকি অনেকদিন ধরে ফ্রিজে রাখা মাংস খেলে পেটের গোলমালও দেখা দিতে পারে। আমি জানি এটা অনেকের জন্যই একটা ব্যাড নিউজ, কেননা অনেকেরই বাসি কষা মাংস খেতে খুব পছন্দ। ফর এক্সাম্পল আমি। নাম্বার থ্রি, মাখন ও পনির। বিভিন্ন দুগ্ধজাত খাদ্য সংরক্ষণের জন্য আমাদের মাথায় সবার প্রথমে আসে ফ্রিজের কথা। দুধ, আইসক্রিম, চিজ, মাখন ইত্যাদি রয়েছে এই তালিকায়। তবে বিশেষজ্ঞরা এবার জানাচ্ছেন, ফ্রিজে রাখা জমাট বাঁধা মাখন শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তাদের মতে দুগ্ধজাত খাবারের মধ্যে মাখনই একমাত্র খাবার যা ফ্রিজে না রাখা হলেও তার গুণগত মান অক্ষত থাকে। তবে সেটা অবশ্য নোনা মাখনের ক্ষেত্রেই। নোনতা মাখন অর্থাৎ সল্টেড বাটার ফ্রিজে রাখলে অনেক সময় ব্যাকটেরিয়া বাসা বাঁধে। তাই নোনতা মাখনকে ফ্রিজে না রেখে যদি এয়ারটাইট কন্টেনার বা ঢাকনা সহ বাটার ট্রেতে রাখেন, তবে এটি প্রায় সপ্তাহখানেক ভালো থাকে। শুধু বাতাস আর আলো থেকে দূরে রাখলেই ভালো থাকে মাখন। তবে অতিরিক্ত গরম পড়লে বাইরে না রেখে ফ্রিজে রাখতে পারেন। আবার নরম পনির ছয় ঘন্টা পর্যন্ত ফ্রিজের বাইরে রাখা যায়। তবে পারমিজানের মতো শক্ত চিজ এক রাত ফ্রিজের বাইরে ভালো থাকে। পনির ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়।
নাম্বার ফোর, পাউরুটি। অনেকেরই সকালের খাবারে পাউরুটি থাকে। বেশি দিন পাউরুটি ভালো রাখতে অনেকেই সেটা ফ্রিজে রেখে দেন, কিন্তু বেকারি বিশেষজ্ঞরা পাউরুটি ফ্রিজে না রাখারই কথা বলেন। ফ্রিজে রাখলে নিম্ন তাপমাত্রার কারণে পাউরুটি আর্দ্রতা হারিয়ে শুষ্ক হয়ে যায়, ফলে হারিয়ে যায় স্বাদ, এমনকি পাউরুটির গুণমানও চলে যায়। তাই পাউরুটি ফ্রিজে না রাখাই ভালো। Number five, tomato. অনেকেই টমেটো ফ্রিজে রাখেন, ইনফ্যাক্ট বেশিরভাগ মানুষই রাখেন, কিন্তু বেশি দিন টমেটো ফ্রিজে রাখলে তা নরম হয়ে যায়, সেগুলো থেকে রস বেরিয়ে যায়, ফলে টমেটোগুলো নিস্তেজ হয়ে যায়, স্বাদহীন হয়ে পড়ে। পানিতে ধুয়ে শুকানোর পর বাতাস চলাচল করে এমন জায়গাতেই টমেটো রাখা উচিত। জানালার ধারে খোলা কোনো কন্টেইনারে টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলেই সেগুলো তাজা ও রসালো থাকবে। এছাড়াও আমরা অনেকেই কেচাপ বা সয়া সস এই ধরনের জিনিসগুলো ফ্রিজেই রাখি, কিন্তু এগুলো বাইরে রাখলেও কোনো ক্ষতি নেই, বরং ফ্রিজে রাখলে স্বাদ নষ্ট হওয়ার ভয় থাকে। নাম্বার সিক্স, তরমুজ। অনেকেই ঠান্ডা তরমুজ খেতে পছন্দ করেন, কিন্তু গবেষণায় বলছে ফ্রিজে তরমুজ রাখলে এর অ্যান্টিঅক্সিডেন্টের গুণমান নষ্ট হয়ে যায়। ফ্রিজের ঠান্ডায় তরমুজের চিল ইনজুরি তৈরি হয়, এর ফলে তরমুজ তার স্বাদ এবং রং দুটোই হারিয়ে ফেলে। চিল ইনজুরিতে ব্যাকটেরিয়া জন্ম নেয়, আর এমত অবস্থায় ওই তরমুজ খাওয়া পেটের জন্য খারাপ। রুম টেম্পারেচারে তরমুজ রাখলে তরমুজের স্বাদ বজায় থাকে এবং তার পুষ্টিগুণও বজায় থাকবে। তাই খুব বেশি প্রয়োজন না পড়লে ফ্রিজে রাখা উচিত নয়, আর যদিও বা রাখেন তাহলে বেশি দিন রেখে খাবেন না, কয়েক ঘন্টার জন্য রাখবেন। নাম্বার সেভেন, পিঠে, মিষ্টি কেক, কুকিজ ফ্রিজে রাখলে ঠান্ডায় তার স্বাদ নষ্ট হয়ে যায়। মিষ্টি জাতীয় এই খাবারগুলো যদি আপনি ফ্রিজে সংরক্ষণ করেন, পরে দেখবেন ওগুলো ভিজে উঠেছে আর নরম হয়ে গেছে। সে কারণে এগুলো খোলা না রেখে এয়ারটাইট বাক্সে রাখাই ভালো। নাম্বার এইট, মধু। অনেকেই আছেন যারা ফ্রিজে মধু রাখেন এই ভেবে যে বেশি দিন মধুটা তাহলে ভালো থাকবে। ফ্রিজে মধু রাখলে মধুর মধ্যে একটা ক্রিস্টাল লুক তৈরি হয়। যদি মধু ভালোভাবে রাখতে চান তাহলে কাচের শিশিতে ভরে ঘরের স্বাভাবিক টেম্পারেচারে রেখে দিন। এতে মধু ফ্রেশও থাকে এবং অনেকদিন পর্যন্ত স্বাভাবিক গুণ বজায় রাখে। কারণ মধু ক্রিস্টালের আকার ধারণ করলে তার গুণমান নষ্ট হয়ে যায়। মধুর মধ্যে থাকা সুগার যখন ঠান্ডা হয়, ক্যালাসিত হয়ে যায়, তখন মধুর স্বাদ ও গুণাগুণ একদম নষ্ট হয়ে যায়। নাম্বার নাইন, আলু, পেঁয়াজ, রসুন। আলু ফ্রিজে রাখলে এর ভেতরে থাকা শ্বেত সার ভেঙে যায় এবং নরম হয়ে পড়ে, ফলে স্বাদ নষ্ট হয় এবং খেতে বালির মতো লাগে। খোলা ঝুড়িতে স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে হয় আলু। এছাড়া পেঁয়াজ ও রসুন ফ্রিজে না রাখাটাই ভালো, কেননা ফ্রিজের আর্দ্রতা পেঁয়াজের স্বাভাবিক স্বাদ ও ঘ্রাণ নষ্ট করে ফেলে, কমে যায় পেঁয়াজ ও রসুনের পুষ্টিগুণও। নাম্বার টেন, কুমড়ো ও শাক। কুমড়ো সবসময় বাতাস চলাচল করে এমন জায়গায় রাখা উচিত, কিন্তু অনেকেই বাজার থেকে কুমড়ো কিনে তা সংরক্ষণের জন্য ফ্রিজে রেখে দেন। ফ্রিজে কুমড়ো রাখলে তা দ্রুত নষ্ট হয়ে যায় এবং শুকিয়ে যায়, এমনকি এর পুষ্টিগুণও কমে যায়। তাই বাইরের স্বাভাবিক তাপমাত্রায় তা সংরক্ষণ করুন।
এছাড়া তুলসী, ধনেপাতা, পুদিনা পাতা, পালং শাক, পুঁই শাক এসব কিছু ফ্রিজে না রাখাই ভালো। ফ্রিজে এগুলো টাটকা থাকলে বাইরে নিয়ে আসা মাত্র সেটা শুকিয়ে পুষ্টিহীন এবং স্বাদহীন হয়ে যায়। যদি খাবারের সঠিক স্বাদ আর পুষ্টি না পাওয়া যায় তাহলে সেই খাবার খেয়ে কোনো লাভ আছে? নাম্বার ইলেভেন, আচার, জ্যাম বা জেলি। অনেকেই ভাবেন আচার ফ্রিজে রেখে দিলে অনেকদিন রাখা যাবে, কিন্তু এটা ভুল ধারণা। আচার ফ্রিজে রাখলেই তাতে ছত্রাক পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় ও স্বাদও কমে যায়। তাই ভালো হয় বাইরেই রাখলে এবং নিয়মিত রোদে দিন, তাহলে ছত্রাক পড়বে না। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু জ্যাম বা জেলি ফ্রিজে রেখে দেই, তবে তা করলে এর মধ্যে থাকা প্রিজারভেটিভস দানা বেঁধে যায়। তাই জেলি কখনো ফ্রিজে রাখা উচিত না। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে খাওয়ার জন্য রাখতেই পারেন, তবে দীর্ঘ সময়ের জন্য নয়। নাম্বার টুয়েলভ, কলা। ফল অনেকদিন ভালো রাখতে অনেকেই তা ফ্রিজে রেখে দেন। অন্য ফল ফ্রিজে রাখলেও কলা কখনোই রাখবেন না। ফ্রিজে কলা রাখলে একদিনে যেমন তার পরিপক্কতা হারায়, সেই সঙ্গে স্বাভাবিক গুণাবলীও নষ্ট হয়ে যায়, কারণ কলা নিজেই একটা ঠান্ডা ফল। সেই সঙ্গে বাড়তি ঠান্ডায় রাখলে কলার মধ্যে থাকা পটাশিয়াম কন্টেন্টও কমে যায়। ঠান্ডা কলা শরীরের জন্য একেবারেই ভালো নয়। সবসময় ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এটা রাখতে হবে। আধুনিক জীবনযাত্রার কাঠামোয় ফ্রিজের ব্যবহার কতটা হেল্পফুল তা আমাদের সকলেরই জানা আছে, কিন্তু আমরা খুব কমই জানি যে কিছু খাবার আছে যেসব ফ্রিজে রাখলে সেসবের স্বাদ ও পুষ্টিগুণ নষ্ট হয়। পুষ্টিগুণ কমে যাওয়ার পাশাপাশি সেসবের পচন প্রক্রিয়াও ত্বরান্বিত হয়। আমরা ভাবি হয়তো ফ্রিজে রেখে খাবারের পুষ্টিগুণ বজায় থাকছে, আমরা খাচ্ছি তাজা টাটকা খাবার, কিন্তু হয় তার উল্টোটা। তাই আশা করি পরের বার এই খাবারগুলো ফ্রিজে রাখার আগে একবার হলেও ভাববেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও সতর্ক করে দিন। রমজান মাসে এই টিপস এন্ড ট্রিক্স গুলো অত্যন্ত জরুরি। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।